আপনাদেরকে পরিপূর্ণভাবে A to Z ইনশাআল্লাহ শেখানো হবে কিভাবে আপনারা জিন জাদুর কবিরাজি লাইনের কাজগুলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আরো নতুন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর বিষয়টি হলো, যারা জিন ও জাদু কবিরাজি শিখতে চান, দেখেন অনেকে আগে পরে আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমরা কবে আমাদের ক্লাসটি শুরু করতেছি। আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের অনেক ছাত্র রয়েছে আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে এবং দেশের বাইরে, ইন্ডিয়াতেও অনেক ছাত্র রয়েছে, তারা সফলভাবে আলহামদুলিল্লাহ জিন জাদু কাজগুলো করতেছে আলহামদুলিল্লাহ। দেখেন মাঝখানে কিছুদিন অফ ছিল, দেখেন শেখার তো শেষ নেই। তো আমি মনে করেছিলাম যে আমার আরো বেশি শেখার দরকার, আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ নতুন আমল মানে সংগ্রহ করেছি, শিখেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে পরিপূর্ণভাবে A to Z ইনশাআল্লাহ শেখানো হবে কিভাবে আপনারা জিন জাদুর কবিরাজি লাইনের কাজগুলো করবেন একদম পিওর ভাবে। দেখেন আপনারা অনেকে অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, অনেকে 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে আপনারা শিখতে গেছেন অনলাইনে, কিন্তু ফায়দা কিছুই হয়নি, বরঞ্চ লস হয়েছে। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছে। তো অনেক ছাত্র রয়েছে আমাদের আলহামদুলিল্লাহ, তারা আমাদের কাছে শিখেছেন। যারা ছাত্র ভাইরা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা মূল্যবান মতামত শেয়ার করে যাবেন, কি অবস্থায় আছেন, কি হালতে আছেন ইনশাআল্লাহ জানিয়ে যাবেন। আর যারা আমাদের কাছ থেকে যারা শিখবেন জিন জাদু কবিরাজি লাইনের চিকিৎসা পদ্ধতি, তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা কি কি আমল শিখাবো অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেবো এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই আমলগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ শিখাবো। তো আমি অদম তো থাকবোই, শেখান যখন যখন আপনাদের যখন শেখাবো ক্লাস শুরু হবে, এবং আমার সাথে আরো একজন মানে হজরত থাকবেন, উনি অনেক ভালো একজন বড় মাপের আলেম, হাফেজ মাওলানা সাইফুর রহমান রুহানি সাহেব আমাদের সাথে ইনশাআল্লাহ থাকবেন। ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আসলে তার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আশা করি ভালো কিছু ইনশাআল্লাহ এবার পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাসটি শুরু হবে 15ই আগস্ট। আমাদের ক্লাসটি শুরু হবে 15ই আগস্ট থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ, এবং 15ই সেপ্টেম্বর আমরা শেষ করবো। এক মাস ব্যাপী আমাদের ক্লাসটি হবে, সপ্তাহে একদিন বন্ধ থাকবে ইনশাআল্লাহ। একদম অল্প হাদিয়া ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে শিখতে পারবেন। তো হাদিয়া সম্পর্কে আমি এখানে বলবো না, আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা জানিয়ে দেবো যে আমরা কয় টাকা হাদিয়া নেবো ইনশাআল্লাহ, একদম অল্প ইনশাআল্লাহ, একদম অল্প মূল্যে। আমি চাই যে মানে দ্বীনের খেদমতটা যেন আপনাদের কাছে পৌঁছাতে পারি, আপনাদের কাছে যেন পৌঁছাতে পারি। আমার উদ্দেশ্য একটাই, যেহেতু আমি কোরআন দিয়ে আপনাদেরকে শেখাবো, হাদিস এবং কোরআন দিয়ে আপনাকে যেহেতু শেখাবো, অবশ্যই আমার এই কাজটা যেন আল্লাহর জন্য হয়, এই জন্য সামান্য পারিশ্রমিক নেব। তো এই জন্য যারা শিখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।